পুলিশ, র‌্যাব, বিজিবি ও আনসারের ৩১৩ স্থাপনায় হামলা, ৩০০ গাড়ি ও যান ভাঙচুর ও অগ্নিসংযোগ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিক্ষোভ ও সহিংসতায় সারা দেশে পুলিশ, র‌্যাব, বিজিবি ও আনসারের ৩১৩টি স্থাপনায় হামলা ও অগ্নিসংযোগ হয়েছে। ঢাকাসহ বিভিন্ন এলাকায় পুলিশের বিভিন্ন ইউনিটের কার্যালয়ের পাশাপাশি থানায় হামলার ঘটনা ঘটেছে। ভাঙচুর করা হয়েছে তাদের সাঁজোয়া যানসহ বিভিন্ন ধরনের গাড়ি। সংশ্লিষ্ট বাহিনীগুলো বলছে, ১৫ থেকে ২২ জুলাই এই ৮ দিনে এসব ঘটনা ঘটেছে। এই সময়ে পুলিশের ৩ জন ও আনসারের একজন সদস্য নিহত হয়েছেন। আহত হয়েছেন ৪টি বাহিনীর ১৩৮১ সদস্য। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থী আন্দোলন শুরু হয় ১ জুলাই। ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের কর্মসূচি ঘিরে সংঘর্ষ ও হামলার ঘটনা ঘটে। এরপর সারা দেশে বিক্ষোভ ছড়াতে থাকে। ১৮ থেকে ২০ জুলাই এই ৩ দিনে সবচেয়ে বেশি হতাহতের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের তথ্য বলছে, এই ৩ দিনে উত্তেজিত জনতা কর্তৃক ৮৯টি অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এর বেশিরভাগ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকারি স্থাপনা। এ বিষয়ে পুলিশ সদর দপ্তরের মুখপাত্র সহকারী পুলিশ মহাপরিদর্শক এনামুল হক সাগর বলেন, যখন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় তখন সবার আগের পুলিশকে লক্ষ্যবস্তু করা হয়। এবারও তাই হয়েছে। এক্ষেত্রে থানাসহ পুলিশের বিভিন্ন কার্যালয় তাদের হামলার লক্ষ্য ছিল। পুলিশ সদর দপ্তর সূত্র জানায়, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষ সংঘাত চলাকালে সারা দেশে পুলিশের ২৩৫ স্থাপনায় অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়। এসব স্থাপনার মধ্যে আছে থানা, বিভিন্ন ইউনিটের কার্যালয়, ফাঁড়ি, ক্যাম্প ও পুলিশ বক্স। ২৩৬টি যানবাহন ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। এর মধ্যে আছে pickup, armoured personnel carrier, wrecker, jeep, motorcycle সহ বিভিন্ন ধরনের গাড়ি। পুলিশের ৩ সদস্য নিহত হন, আহত হয়েছেন ১১৩১ জন। এর মধ্যে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে আছেন ৪ জন। সারা দেশের মধ্যে রাজধানীতে সহিংসতায় ৬৯টি পুলিশ বক্স সহ ৮০টি স্থাপনা ও কার্যালয় ভাঙচুর করে আগুন দেওয়া হয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। সংঘাতে ডিএমপির যে পরিমাণ স্থাপনা, যানবাহন ও যন্ত্রপাতি ধ্বংস হয়েছে তার আর্থিক মূল্য ৬১ কোটি টাকা। এছাড়া র‌্যাব সংঘর্ষ চলাকালে ৫টি থানায় হামলা খবর পেয়েছে। এর মধ্যে আছে রাজধানীর উত্তরা পূর্ব থানা, গাজীপুরের গাছা থানা, টঙ্গী পশ্চিম থানা ও বাসন থানা এবং নরসিংদীর হাইওয়ে থানা। বর্ডার গার্ড বাহিনী বিজিবি ও র‍্যাবের কোনো স্থাপনায় হামলার ঘটনা না ঘটলেও সংঘর্ষে বিজিবির ৫২ সদস্য আহত হয়েছে। র‍্যাবের শতাধিক আহত ছাড়াও ১৩টি গাড়ি ভাঙচুর ও পোড়ানো হয়েছে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী সহিংসতায় মতিঝিল থানায় সংযুক্ত একজন আনসার সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন ৯৮ জন। ৭৮টি স্থাপনায় হামলা ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। এর মধ্যে কেপিআই বা কি পয়েন্ট ইনস্টলেশন সহ বিভিন্ন সরকারি স্থাপনা ও গুরুত্বপূর্ণ স্থানে থাকা বাহিনীটির ৭৪টি গার্ড ক্যাম্পে হামলা ও ভাঙচুর হয়েছে। এর মধ্যে ৩০টি ঢাকা। বাহিনীটি জানিয়েছে, হামলা হয়েছে রাজধানীর মালিবাগে আবুল হোটেল এলাকার আনসারের যানবাহন রাখার ডিপোতে। হাতিরঝিলে আনসারের ট্রাফিক ব্যারাক ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়া বাহিনীটির শেরপুর ও রংপুরের জেলা কার্যালয় ভাঙচুর করা হয়েছে। আনসারের সহকারী পরিচালক মোহাম্মদ রুবেল হোসাইন জানান, সংঘাত সহিংসতায় তাদের ৩টি গাড়ি পোড়ানো হয়েছে। ভাঙচুর করা হয়েছে ২৩টি গাড়ি ও মোটরসাইকেল পোড়ানো হয়েছে এবং লুট হয়েছে ২০টি মোটরসাইকেল।